মেজাজ খারাপ থাকলে মেহেদির নকশাও থাকবে খারাপ। কাজেই মেহেদি লাগানোর আগে এক কাপ চা খান, একটা প্রিয় গান চালান, তারপর শুরু করেন। দেখবেন হাত নিজেই নাচতেছে ডিজাইনের তালে তালে। মেহেদি আর্টিস্ট হওয়া সহজ কাজ না, তবে কঠিনও কিছু না। আজকে দশটা ডিজাইন করলেন, কালকে এগারোটা। প্রতিদিন একটু একটু করে আগালে ছয় মাস পরে আপনি বলবেন, আমি আর্টিস্ট, আমি নিজেই একটা আর্ট। যারা যারা মেহেন্দি আর্ট শিখতে চান, এখন থেকে একটা একটা ডিজাইন শুরু করেন, নিজের আর্টিস্ট ভার্সনটাকে আগান। মেহেদি শেখা মানে শুধু ফুল আর পাতা না, এটা একটা প্রেম, নিজের ভুলের সাথে, নিজের যাত্রার সাথে, আর প্রতিদিন একটু একটু ভালো হবার সাথে। সবার সুন্দর সুন্দর ডিজাইন দেখে নিজেকে ছোট মনে করবেন না। মনে রাখবেন, আজ যারা পারফেক্টভাবে মেহেদি ডিজাইন করছে, কাল তারা আপনার মতো ছিল। আরেকটা কথা বলি, মানুষ যে আপনাকে এখন দেখে হাসে, কিছুদিন পরে তারাই বলবে, আমার বিয়েতে এই আপুই মেহেদি দেবে। মেহেদি শেখার প্রতিটা দিনই একটা জয়ের দিন। আপনি হয়তো মেহেন্দি আর্ট শিখে আজকেই পয়সা কামাতে পারবেন না, কিন্তু আপনার আর্ট বড় হচ্ছে, পরিচিত বাড়ছে, আর আপনি নিজেই নিজের ইন্সপিরেশন হয়ে উঠতেছেন। তাই বলি, যদি ভালোবাসেন মেহেদিকে, যদি বিশ্বাস করেন আপনি পারবেন, তাহলে আমাদের এই পেজটাকে ফলো করে দেন। যারা টিকটক থেকে দেখছেন তারা ফেসবুকে যান, আর কে মেহেন্দিকে ফলো করে দেন। আর কে মেহেন্দি শুধু ব্র্যান্ড না, এটা একটা পরিবার, যারা প্রতিদিন কিছু শিখে, কিছু শেখায়, আর নিজের জীবন নিজের হাতে করে। আমাদের কিন্তু সারা দেশে ফ্রি ডেলিভারি অফার চলতেছে, অর্ডার করতে ইনবক্স করুন। আর হ্যাঁ, আমাদের পেজে কিন্তু প্রতি মাসে তিনজনকে এক বক্স করে মেহেন্দি গিফট করা হয়। মেহেন্দি গিফট নিতে হলে আমাদের পেজটাকে ফলো করতে হবে, বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হবে, ভিডিও বেশি বেশি শেয়ার করতে হবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।